এত বড় হত্যাকাণ্ড, বাংলাদেশের ইতিহাসের জঘন্যতম এবং সবচেয়ে বড় হত্যাকাণ্ড আওয়ামী লীগ সরকারের হাত দিয়ে সংগঠিত হলো, সেটার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এটা শুধুমাত্র রাতে ভোট করার শাস্তি নয়, রাতে ভোট করার সেটা রাতে ভোটটাকে দিনের ভোট করার ব্যবস্থা করা যায়, কিন্তু আপনি আবু সাইদকে ফিরিয়ে আনতে পারবেন। যদি আপনি একজন আবু সাইদকে ফিরিয়ে আনতে পারেন, যদি আপনি একজন মুগ্ধকে ফিরিয়ে আনতে পারেন, তাহলে আমি এই সমস্ত বিচারের দাবি তুলে নেব। যেহেতু আপনি একজন আবু সাইদকে ফিরিয়ে দিতে পারবেন না, যেহেতু আপনি একজন মুগ্ধকে ফিরিয়ে দিতে পারবেন না, সুতরাং এই অপরাধে শেখ হাসিনা এবং তার সঙ্গী সাথীদের বিচার হতে হবে। যদি বিচার না হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যত সাফল্যই দেখিয়ে যাক না কেন, যদি দেখিয়ে যায় সেটা মানুষ মনে রাখবে না। আমি বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, ন্যায় বিচারের যে সরকার, সেই সরকার অবশ্যই এই হত্যাকাণ্ডের বিচারকে সবচেয়ে অগ্রাধিকার দিবেন এবং সবচেয়ে অগ্রাধিকার দিলে দেশের মানুষের যে সমর্থনে তারা সরকার গঠন করেছেন, সেই সমর্থন এখন যদি দশ জন থাকে, এই বিচারের উদ্যোগ নিলে এটা দশ হাজার হয়ে যাবে।
যে গোপালগঞ্জের একটা জায়গায় তারা সেনাবাহিনীকে চ্যালেঞ্জ করছে, যেখানে বাংলাদেশে মানে সবাই একটা পরিস্থিতির ভিতর দিয়ে পুলিশের সঙ্গে সংঘাত বা ছাত্রলীগ যুবলীগের সঙ্গে সংঘাত, এটা এখন একটা পরিস্থিতিতে আসছে। কিন্তু হঠাৎ করে আমরা সংবাদপত্রে দেখলাম একটা নির্দিষ্ট জেলায়
সেনাবাহিনীর গাড়িতে আগুন, অস্ত্র, একটি অস্ত্র নিয়ে গিয়েছিল পরে।
সেনাবাহিনী আগুন দেওয়া, মারধর করা, এই যে যে একটা অস্ত্র তারা কেড়ে নিয়েছে এবং তারা দাবি করছে শেখ হাসিনাকে আনতে হবে। সে তো পালাইছে, তাকে তো বহিষ্কার করেনি, তাকে কেউ তাড়াও দেয়নি, সে তো নিজে বিপন্ন বোধ করছে তার আশঙ্কা থেকে, বরঞ্চ সেনাবাহিনী তাকে, আমি বলবো আজকে অন স্ক্রিন বলতে পারে, সেনাবাহিনী তাকে সুযোগ না দিলে তাকে বাঁচানো কোনোভাবে সম্ভব ছিল না। এক ধরনের সবকিছু ফেলেছে, জীবন ভয়ে পালাইছে, এখনো পর্যন্ত সেখানে নিরাপদ বোধ করছে না যেখানে আছে। আমরা বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে দেখেছি।
সো আপনার মৌলিক কতগুলো সংস্কারের জায়গা হচ্ছে আপনার সংবিধান, যে সংবিধানেই আপনি ফ্যাসিবাদের জন্ম দেওয়ার বা একজন একনায়ক জন্ম দেওয়ার বা কর্তৃত্ববাদী শাসকের গড়ে ওঠার একটা বিধান রয়েছে, তো সেখানে আপনার হাত দিতে হবে, সত্তর অনুচ্ছেদে হাত দিতে হবে। আপনার যে রাজনৈতিক দলগুলোর যে নিজস্ব গঠনতন্ত্র আছে সেগুলোর দিকে যদি তাকান, আপনি বিএনপির গঠনতন্ত্রে তাদের সভাপতি বা প্রেসিডেন্টের কাছে যে পরিমাণ পাওয়ার দেওয়া আছে সেখানে তো গণতন্ত্র ওয়ার্ক করে না। জাতীয় পার্টির গণতন্ত্র মানে গঠনতন্ত্র তাই, আওয়ামী লীগের গঠনতন্ত্র ওরকম ধারা নেই, কিন্তু আওয়ামী লীগের সবসময় দেখা গেছে যে একসময় যে কাউন্সিলররা সব ক্ষমতা সভাপতির কাছে দিয়ে দেন, এবং এই পার্টিগুলোর মধ্যে নিজস্ব গণতান্ত্রিক প্রক্রিয়া ওয়ার্ক করে না। তো যে পার্টি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে থাকে না, গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাদের নেতা নির্বাচন করে না বা নমিনেশন দেওয়া, ভোট করা, এইসব বিষয়ে যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সিদ্ধান্ত নেয় না, সেই পার্টির কাছে আমাদের যে প্রত্যাশা ছিল এতদিন, কেউ কেউ ভুল প্রত্যাশা করেছিল আমি মনে করি যে তারা এসে আমাদের একটা গণতন্ত্র দেবে। এখন প্রমাণ হয়েছে যে পার্টির মধ্যে গণতন্ত্র নাই, সেই পার্টি রাষ্ট্রকে গণতান্ত্রিকভাবে চালাবে না, জনগণকে গণতন্ত্র দেবে না।
যে ওনারা তো অনেক কথাই বলতেন যে শেখ হাসিনা পালানোর লোক নয়, এ কথা বলতেন, উনি নিজেও কয়েকবার বলছেন এবং ওনার পরিষদের সবাই বলতেন যে আওয়ামী লীগ পালানোর দল নয়, আওয়ামী লীগের নেতারা পালায় না, তারা জনগণকে মোকাবেলা করে। এখন মোকাবিলা তো দূরে থাকুক, পালিয়েছে। প্রাক্তন প্রধানমন্ত্রী দেশ থেকে পালিয়েছেন, এটা এটা যে কত লজ্জার বিষয়, এটা যে কত কিভাবে বলবো, কোনো দেখেন সাদ্দাম হোসেন উনি কিন্তু পালান নাই, উনি স্বৈরাচার ছিলেন অনেকের অর্থে, অনেক অনেকে বলে থাকবেন, যদিও তার জন্য এখন ইরাক ইরাকিরা কাঁদে, তা সত্ত্বেও উনি তার দেশেই ছিলেন এবং বীরের মতোই মৃত্যুকে আলিঙ্গন করেছেন। তো শেখ হাসিনার এই পতনকে, এই এই নির্লজ্জ পতন যেটাকে বলে, এবং এই অপমানের পতন আমাদেরকে এটাই শিক্ষা দিচ্ছে যে আমাদের আমাদের নেতা যিনি ছিলেন এত বছর যাবৎ, তিনি বাংলাদেশকে অরক্ষিত রেখে, তিনি বাংলাদেশের তার সমস্ত পরিষদকে অরক্ষিত রেখে, তিনি তার আত্মীয় স্বজনকে অরক্ষিত রেখে, তার নিজের জীবনকে নিয়ে উনি পালিয়েছেন। এটা আমাদের কাছে এরকম মনে হচ্ছে যে ওনারা যে বাগাড়ম্বর করতেন যে ওনারা দেশের জন্য মানুষের জন্য জীবন দিতে প্রস্তুত, সেটা মিথ্যা প্রমাণিত হয়েছে তার এই পালানোর মধ্য দিয়ে। যদি সাহস থাকতো, যদি সে গার্ডস পার্টস থাকতো, তাহলে তারা নিজের দেশে থাকতেন, নিজের ঘরে থাকতেন এবং মানুষের মানুষ যেটাই করত এটাকে ফেস করতেন নিজেরা। যদি সেটা তার ওনারা দেখাইতে পারে নাই, সেই ইমান দেখাইতে পারে নাই, সেই মনের জোর দেখাইতে পারে নাই এবং সে সাহস সৎসাহস সেই দুঃসাহস দেখাইতে পারেন নাই। আমরা এটাই বুঝি যে ওনারা আসলে রাজনীতি করেছেন এবং দেশ পরিচালনা করেছেন নিজের স্বার্থে, নিজের গোষ্ঠীর স্বার্থে, নিজের দলের স্বার্থে এবং নিজের আখের গুছানোর জন্যে ওনার মূল রাজনীতি করেছেন, ওনার দেশের জন্য করেন। এটা প্রমাণ উনি পলায়নের মধ্য দিয়ে প্রমাণ করে গেছেন। আজকে যদি বাংলাদেশে উনি থেকে যেতেন তাহলে বুঝতাম এখানে হয়তো ওনার ওনার হয়তো মৃত্যু হইতো, হয়তো হইতো না, মানুষ ওনাকে দেখলে হয়তো বা ক্ষমা করে দিলেও দিত, আমি জানি না ক্ষমা করতো কিনা, বাট ওনার তো এই স্টেটমেন্টশিপ, যারা যারা স্টেট মানে যারা যারা মানুষের নেতা হয় তারা ফেস করে সব কিছু, উনি কিন্তু ফেস করলেন না। উনি কাপুরুষের মতো কাপুরুষের মতো উনি পালিয়ে গেলেন এবং সবাইকে এক ধরনের অরক্ষিত, যেটাকে বলবো অরক্ষিত নয় শুধু, পুরা বাংলাদেশকে একটা বিপদের মধ্যে ফেলে দিয়ে উনি চলে গেলেন এবং প্রমাণ করলেন যে ওনার জীবনটাই বড়। আর সারা বাংলাদেশের মানুষ উনি এখানে থাকতে যেরকম হাজার হাজার মানুষের জীবন নিছেন, এবং এর পরেও ওনাদের উদ্দেশ্য হলো নিজের জীবন বড়, নিজের জান বড়, মানুষের জীবন, মানুষের জান, মানুষের প্রাণ ওনাদের কাছে বড় নয়, সেটাই প্রমাণিত হয়েছে। তো আমি আসলে।